Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেকের ভালো লাগবে। আমি তোমাদের সঙ্গে আজকে ঠিক সাতটা লক্ষণ শেয়ার করব বেবি বয়ের, মানে ছেলে সন্তানের সাতটা লক্ষণ। অনেক লক্ষণ আমার মধ্যে দেখা দিয়েছে ঠিকই, তার মধ্যে সাতটা লক্ষণ তোমাদের আমি শেয়ার করব। এই সাতটা লক্ষণ তোমাদের সাথে যদি মিলে যায়, জানবে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে সন্তান হওয়ারই লক্ষণ আছে। ঠিক আছে, পাঁচ পার্সেন্ট উপরওয়ালার হাতে ছেড়ে দাও। প্রথমেই বলবো তোমাদের F H F H R fetal heart rate নিয়ে বলবো। যদি দেখো তোমাদের ফেটাল হার্ট রেট প্রথমের দিকে কিন্তু সমস্ত মেয়েদেরই, মানে বাচ্চাদের আর কি, যারা মা হতে চলেছে, যখন তুমি আল্ট্রাসাউন্ড করবে দেখবে হাই থাকে, প্রথম থেকেই হাই থাকবে। যদি দেখো লাস্টে গিয়ে মানে নাইন মান্থ বা এইট মান্থের গ্রোথ স্ক্যান যখন করবে, তখন যদি দেখো একশো চল্লিশের নিচে হয়ে গেছে বা একশো চল্লিশ রয়েছে বা বিয়াল্লিশ রয়েছে বা একশো সাঁইত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ এরকম রয়েছে, বা যখন তোমার ডেলিভারি রুমে নিয়ে গিয়ে যখন তোমাকে চেক করবে তখন যদি দেখো তোমার বেবির ফেটাল হার্ট রেটটা একশো সাঁইত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, বত্রিশ একদম চল্লিশের নিচে হয়ে গেছে, তাহলে জানবে যে তোমাদের বেবি বয় হতে চলেছে, নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর। আর এই যে সিমটমসটা মানে এফএইচআরটা, এটা কিন্তু আমার ক্ষেত্রে এরকমই হয়েছিল। লেবার রুমে আমার নর্মাল ডেলিভারি তোমরা জানো তো, লেবার রুমে যখন চেক করা হয় তখন কিন্তু আমার একশো সাঁইত্রিশই এসেছিল। এইবার বলবো বেবি বাম্প নিয়ে। বেবি বাম্প ছেলে সন্তানের কেমন হয়? ছেলে সন্তান পেটে থাকলে তোমাদের ওয়েট সেরকম বাড়বে না। তুমি যদি মিডিয়াম ওয়েটের থাকো বা বেশি ওয়েটের থাকো, তাও একটা জিনিস লক্ষ্য রাখবে, দেখবে তোমাদের কোমরে বা পিছনে কোনো সাইডে চর্বি জমছে না, শুধু সামনের দিকে মানে উপর থেকে নিচের দিকে ঝোঁকানো টাইপ, উপরে কিছু থাকবে না, উপর থেকে নেমে এসে নিচের দিকে ঝোঁকানো টাইপ, একটা সরু ছোচালো টাইপ যেরকম হয় বেবি বাম্প যদি তোমরা দেখতে পাও বা ওরকম বেবি বাম্প হয়, তাহলে জানবে যে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট বেবি বয়ের লক্ষণ। আর উপরের দিকে যদি হয় আর চারি সাইডে যদি চর্বি জমে যায়, ফুটবলের মতো হয়, বেবি গার্লের লক্ষণ। আমার নিজস্ব এক্সপিরিয়েন্স এটা। নেক্সট হচ্ছে স্কিনের কালার যদি ডার্ক হয়ে যায়, স্কিন যদি তোমাদের খুব কালো হয়ে যায়, মানে ঘাড়ে কালো হয়ে যাবে, নাকটা চেঞ্জ হয়ে যাবে, মুখে মাসতে পড়ে, প্রচুর পিম্পল হয়, চুল উঠে যায়, দেখতে খারাপ হয়ে যাও, তাহলে কিন্তু জানবে তোমাদের বেবি বয় হতে চলেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা শিওর হতে পারো হবেই বেবি বয়। আমার মেয়ের সময় আমি খুব সুন্দরী হয়ে গেছিলাম, ছেলের সময় একদম খারাপ হয়ে গেছিলাম, তো সেই জন্য শেয়ার করলাম। নেক্সট হচ্ছে বেবি বয় যদি কোন পাশে সবথেকে বেশি নড়াচড়া করতো। যদি তোমাদের বেবি দেখো ডান সাইডে খুব বেশি মাত্রায় নড়াচড়া করছে বেবি, প্রথমের দিকে বাঁ দিকে করতে পারে, তবে আট মাস ন মাসের দিকে যদি দেখো বা সাত মাসের দিকে দেখো একদম তল পেটে রাইট সাইডে খুব বেশি নড়াচড়া করছে বেবি, বেবি বয়ের লক্ষণ।
এইবার আমি তোমাদেরকে বলবো মর্নিং সিকনেসের ব্যাপারটা। যদি তোমরা দেখো তোমাদের প্রেগনেন্সির প্রথম তিন মাস বা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রেগনেন্সির যদি দেখো তোমাদের মর্নিং সিকনেস নেই। মর্নিং সিকনেস বলতে কি বোঝায়? যেমন সকালবেলা ঘুম থেকে উঠলে বমি বমি ভাব নেই, সবসময় তুমি নিজেকে ফ্রেশ ফিল করছো, ব্রাশ করতে গেলে কোনো স্মেল লাগছে না, তারপরে বমি হচ্ছে না, এইগুলো, তারপরে ঘুম থেকে তুমি ঠিকমতো উঠতে পারছো, কোনো অসুবিধা হচ্ছে না, সকালবেলা খাবার খেতে কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে জানবে তোমার মর্নিং সিকনেস একদমই নেই। এটা কিন্তু বেবি বয়ের লক্ষণ। নেক্সট হচ্ছে পুরো প্রেগনেন্সিতে বা তিন মাস অনেক মেয়েদের, প্রায় নাইনটি পার্সেন্ট মেয়েদের কি হয়, অনেকের বমি হয়, অনেকের বমি হয় না। যেমন আমার প্রেগনেন্সিতে পুরো প্রেগনেন্সিতে দুবার বমি করেছি, তাছাড়া কোনোদিন আমি বমি করিইনি, আমার মর্নিং সিকনেস একদমই ছিল না। তো যদি তোমরা দেখো তোমাদের প্রেগনেন্সিতে বমি ভাবটা একদম নেই, বমি হয়তো দুই একবার গ্যাসের জন্য হয়েছে বা জার্নিংয়ের জন্য হয়েছে, তাহলে এটা নর্মাল। যদি তোমার পুরো প্রেগনেন্সিতে একভাবে কন্টিনিউয়াস বমি করো বা তিন মাস চার মাস পর্যন্ত প্রতিদিন বমি করতেই থাকো একভাবে, তাহলে জানবে তোমার বেবি বয়ের লক্ষণ নয়, এটা এটা বেবি গার্লের লক্ষণ। তবে অনেক মেয়েদের প্রচুর পরিমাণে বমি হয়েছে, তাদের ছেলে হয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বমি যাদের বেশি হয় তাদের মেয়ে হয়েছে, যাদের বমি কম হয়েছে তাদের ছেলে হয়েছে। নেক্সট সিমটমস হচ্ছে তোমাদের যদি টক বেশি খেতে ইচ্ছে করে, ঝাল বেশি খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু এটা বেবি বয়ের লক্ষণ। খুব বেশি বেশি টক ঝাল খেতে ইচ্ছা করে। কিন্তু আমার ছেলে যখন পেটে ছিল আমার খুব বেশি টক ঝাল খেতে ইচ্ছে করতো, মিষ্টির দিকে কোনো ইচ্ছাই ছিল না। এছাড়াও ছেলে সন্তান যদি পেটে থাকে, নেক্সট টিপস বা লক্ষণ যেটাই বলো না কেন, সেটা হচ্ছে তোমার নিজের শরীরটাকে হালকা মনে হবে। যদি দেখো তোমার শরীরটা হালকা হালকা ফিল করছো, খুব বেশি যে ব্যাপারটা থাকে যে খুব বেশি ভারী ভাব শরীর, দুর্বল ক্লান্ত ভাব, এইগুলো নেই। যদি দেখো শরীরটা হালকা, কোনো ক্লান্তি মনে হচ্ছে না, খুব সুন্দরভাবে জার্নিংগুলো তুমি মানে প্রথম তিন মাস তারপরে দিনগুলো খুব ভালোভাবে কাটছে, তাহলে জানবে বেবি বয়ের লক্ষণ। মুড সুইং যে ব্যাপারটা থাকে, অনেক মেয়েদের দেখেছি মুড সুইং হয়, কোনো কিছুর উপরে রেগে যাওয়া, কারো কেউ কিছু বললে তার উপর রেগে যাওয়া, এইগুলো বেশি হওয়া, কান্নাকাটি, রাগ করা, ঝগড়া করা, এইগুলো যারা বেশি করে সেই মুড সুইং ব্যাপারটা যদি বেশি থাকে তাহলে বেবি গার্লের লক্ষণ, যদি মুড সুইং না থাকে তাহলে কিন্তু বেবি বয়ের লক্ষণ। তো এই যে লক্ষণগুলো শেয়ার করলাম, এই লক্ষণগুলো আমার ছেলের সময় আমার মধ্যে ছিল, শরীর হালকা ফিল করতাম। মানে এই সব লক্ষণগুলো যদি তোমাদের মধ্যে থাকে, জানবে তোমাদের বেবি বয় হতে চলেছে বা ছেলে সন্তান হতে চলেছে। এগুলো ছেলে সন্তানেরই লক্ষণ হান্ড্রেডে হান্ড্রেড। এইবার হচ্ছে অনেকে বলবে এই লক্ষণ থাকার পরেও মেয়ে হয়েছে। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের এই লক্ষণগুলো থাকা সত্ত্বেও তাদের ছেলেই হয়েছে, পাঁচ পার্সেন্ট আলাদা বাদ দাও, মেয়ে হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর মিলিয়ে দেখো তোমাদের এই সিমটমসগুলো আছে কিনা। বাই।